আসসালামু আলাইকুম, স্বাগতম করছি আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের one of the most favourite Riva কটনের আরও একটি চমৎকার কালেকশন, একদমই সফটের ভিতর আপনারা দেখতে পাচ্ছেন দুটি সবচেয়ে মোস্ট বিউটিফুল ডিজাইন নিয়ে চলে এসেছি। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো, তার আগে হচ্ছে অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম রয়েছে, আপনি চাইলে যে কোনো একটিতে এসে সরাসরিও পারচেস করতে পারবেন। আর রাইট now আমি একটু প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদমই আনকমন একটি স্টাইলে করা আছে। এই টাইপসের আরেকটি ডিজাইন আমরা দেখিয়েছিলাম, যেটা ফ্যাব্রিকটা একটু হার্ড ছিল, বাট এটা হচ্ছে রিভা কটনের ভিতরে একেবারেই সফট একটি ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টার ডিজাইনটা দেখেন, এখানে আপনার মনে হবে যে সম্পূর্ণটাই কাজ করা, বাট এটা কিন্তু প্রিন্টের উপরে এত সুন্দর করে ডিজাইন করা আছে। সো রাইট now আমি এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, ওয়াও, অনেক সুন্দর আর অনেক বড় ওনা হবে, খুবই চমৎকার। সো এই ড্রেসটার প্রাইস ঈদ উপলক্ষে এখন আপনাদেরকে আরও পঞ্চাশ টাকা কমে মাত্র এগারোশো টাকা করে দিব। যারা ঈদের আগে অর্ডার করবেন তারা কিন্তু এগারোশো টাকা করে পেয়ে যাবেন, আর ঈদের পরে যারা অর্ডার করবেন আপনাদের জন্য কিন্তু এগারোশো পঞ্চাশ টাকার আগে যে সাবেক প্রাইস থাকবে ওটাতে চলে যাবে আমাদের কাছে যদি প্রোডাক্ট থাকে। সো ঈদের আগে যারা অর্ডার করবেন মাত্র এগারোশো টাকা করে পেয়ে যাবেন। রাইট now এটার যে আরেকটি কালার আছে তার সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজটা, চমৎকার একটি কালার, একদমই ফ্যাশনেবল একটি কালারের ভিতর। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সম্পূর্ণটাই মনে হবে যে এমব্রয়ডারি, সুতোর কাজের এমব্রয়ডারি করা আছে, বাট এটা কিন্তু সম্পূর্ণটাই প্রিন্ট, একদমই নতুন একটি প্রিন্ট চলে এসেছে। তো আমি হচ্ছে এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র মাত্র এগারোশো টাকা, পঞ্চাশ টাকা কমে পাচ্ছেন। ঈদের আগে যারা কিনবেন এগারোশো টাকা করে পাবেন, ঈদের পরে যারা কিনবেন আপনাদের জন্য স্বাভাবিক প্রাইসে চলে যাবে। তো আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আর ইউটিউবের ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে শোরুমের, আপনি চাইলে সরাসরি এসেও পারচেস করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।